সমস্ত পৃথিবী যদি আপনি তালাশ করেন, পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যদি আপনি তালাশ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মর্যাদাবান উচ্চ বংশের মানুষ আপনি দ্বিতীয় আর কাউকে খুঁজে পাবেন না। সহিহ বুখারীর 7 নম্বর হাদিসের মধ্যে আসছে যে রোমান সম্রাট হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে রাসূলের পরিচয় সম্পর্কে কয়টি প্রশ্ন করলেন। তিনি জানার জন্য আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন যে তোমাদের মধ্যে যেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার সম্পর্কে আমাকে একটু বলো, তিনার সম্পর্কে আমাকে একটু জানাও, তিনার মর্যাদা কেমন? তিনি বললেন, কাইফা নাসাবুহু ফিকুম, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তিনার বংশ মর্যাদা কেমন, তিনার মর্যাদা তোমাদের মধ্যে কেমন? আবু সুফিয়ান জবাব দিলেন, হুয়া ফিনা যু নাসাবিন। আবু সুফিয়ান জবাব দিলেন যে আমাদের মধ্যে তিনি হচ্ছেন সম্ভ্রান্ত বংশীয়। আবু সুফিয়ান যখন হিরাক্লিয়াসকে এই কথাটা বলেছিলেন, আমাদের মধ্যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ মর্যাদা সম্পন্ন সম্ভ্রান্ত বংশের একজন মানুষ, তখন আবু সুফিয়ান মুসলমান হন নাই। আবু সুফিয়ান তখন মুসলমান হন নাই। অমুসলিম থাকা অবস্থায় তিনি স্বীকৃতি দিয়েছিলেন রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন একজন সম্ভ্রান্ত বংশের মানুষ, উচ্চ মর্যাদাপূর্ণ একজন মানুষ। শুধু তাই নয়, এই কথা শোনার পরে হিরাক্লিয়াস বলেছিল, ক্বালা কাযালিকা রুসুলু তাবাসু ফি আনসাবি কওমিহা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাসূলকে নিজ নিজ সমাজের মধ্যে সম্ভ্রান্ত বংশের মধ্যে প্রেরণ করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশের মধ্যে জন্মগ্রহণ করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের বর্ণনা, মাদ্রাসার মধ্যে যেই কিতাব রয়েছে এই কিতাবের ধারাবাহিক অনুযায়ী হাদিসের নাম্বার হচ্ছে 5832 নম্বর হাদিস, আর আন্তর্জাতিক হাদিস নাম্বার হচ্ছে 2276 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা আস্তাফা কিনানাতা মিন ওয়ালাদিন ইসমাঈল। মহান আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের থেকে কিনায়াকে চয়ন করে নিয়েছেন। ওয়াস্তাফা কুরাইশান মিন কিনানাতা, আল্লাহ রাব্বুল আলামিন কিনায়া সম্প্রদায় থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশ বংশটাকে বাছাই করেছেন। ওয়াস্তাফা মিন কুরাইশিন বানি হাশিম, আর কুরাইশ বংশ থেকে বনি হাশিম গোত্রটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেছেন। ওয়াস্তাফানি মিন বানি হাশিম, আর আমি হচ্ছি বনি হাশিমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে কিনায়াকে নিয়েছেন, কিনায়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশ বংশকে নিয়েছেন, কুরাইশ বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাস্টিফাই করে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরাইশ বংশ থেকে বনি হাশিম গোত্র নিয়েছেন, আর বনি হাশিম গোত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মা আমেনার কুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 3605 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল ওয়াস্তাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানাতা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাছাই করেছেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাছাই করার পরে, মনোনীত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্যখান থেকে, ওই সন্তানদের মধ্যখান থেকে কিনায়াকে বাছাই করেছেন, আর কিনায়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশ বংশটাকে বাছাই করেছেন, কুরাইশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বনি হাশিমকে বাছাই করেছেন, আর বনি হাশিম গোত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাছাই করেছেন। বন্ধুরা আমার, প্রিয় সুধী হাজিরান মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু স্বচ্ছ রেখেছেন তিরমিজি শরীফের 3607 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টিজীবের মধ্যে ভালো গোত্র সৃষ্টি করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই গোত্র থেকে দুইটি দল বেছে নিয়েছেন, ইসহাক এবং ইসমাইল। আল্লাহ রাব্বুল আলামিন ইসহাক এবং ইসমাইল এই দুইটি গোত্রকে বাছাই করেছেন, বিভক্ত করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে দিয়ে কিনায়া গোত্র হয়ে, কুরাইশ গোত্র হয়ে, বনি হাশিম হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দরাদমে তাশরিফ এবং আগমন ঘটিয়েছেন।